কেনার পর থেকে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসতেছি, বাড়িঘর নির্মাণ করে। ওরা হঠাৎ করে গত মাসের 9 তারিখে আমার উপর হামলা করে আমার হাত দুটো ভেঙে দিয়েছে। আমি চিকিৎসাধীন থাকার পরে কিছুদিন হলে বেড রেস্টে আসছি। আজকে হঠাৎ ওরা আসে আবার আমার বাবাকে, আমার বাবা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিল, তখন আসে ওরা অতর্কিতভাবে হামলা করে আমার বাবার দু হাত ভাঙছে, আবার বাবা মেডিকেলে ভর্তি হয়ে আছে।
কতদিন?
এবং আমার ওয়াইফের মাথা মানে কুয়াল দিয়ে আঘাত করছে, আমার ওয়াইফেরও মাথা ফাটে গেছে, আমার আম্মারও হাত ব্যথা পাই, আমার আম্মারকেও মারছে। মানে ওরা আমার ঘর টর ভাঙ্গে যা কিছু আছে সব কিছু লুটপাট করে নিয়ে আমার ঘর বাড়ি ঘর ভাঙ্গে আমার গাছ গোছারি যা আছে সব কিছু ওরা তছনছ করে দিয়ে আমাকে মারার হুমকি দিচ্ছে যে তোকে এখন যেখানে একা পাবো সেখানে ধরে মানে মারে গুম করে দেবো।
কে
উজ্জ্বল, সজল, কাজল, মাহমুদুল, তমাল,
কে হয় এরা?
এরা আমার জ্যাঠতো ভাই চাই ভাই এবং জ্যাঠরা।
তারা
আমি এই জায়গা আমরাই পাবো, আমাদের জমি।
হুম।
এই হিসেবে আমি কিনে নিয়েছি বগুড়া চাঁদ মিস্ত্রি নামক এক ব্যক্তির কাছ থেকে। আমার দলিল আছে, খাজনা আছে, খারিজ আছে, সবই আছে। তারপরও আমি একা দেখে ওরা জোরপূর্বকভাবে বেশ কয়েকবার আসে ওরা এভাবে হামলা করে আর ভাঙচুর করে।
ওরা কি দল?
আওয়ামী লীগের ছেলেপেলে আছে, আওয়ামী লীগের আপনার হচ্ছে ওয়ার্ড সেক্রেটারি আছে, আরও অজ্ঞাতনামা ওই যে ইয়ে বা ট্যাবলেট খায় এবং বিক্রি করে, এই সমস্ত কিছু ছেলেপেলে আছে।
ওরাই জুম টুম করে
ফাঁড়িতে 999-এ ফোন দিলাম, ফাঁড়ি থেকে পুলিশ আসছিল, আসে শুধু দেখে গেল আর বললো যে আপনি ফাঁড়িতে আসেন। আমি এখনো যাইতে পারিনি সেখানে।
পারতামই না, এটা তো বোঝালে যাবে না।
আপনাদের মাধ্যমে এখানে ন্যায় বিচার চাই। আমার প্রায় 3.5 থেকে 4 লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্ষয়ক্ষতি আপনি আমি আপনার এখানে এসে আমরা কাজ করতেছি আর আপনি এখনো পর্যন্ত আসতে পারেননি, এটা একটা কথা?
আর এখানে ওই যে কুরবানি দেওয়ার জন্য ভাড়া থেকে আমি টাকা নিয়েছি সেদিন 20,000, আমার কিছু কাছে কিছু টাকা ছিল, এমএলএ প্রায় 50-55 হাজার টাকা আমার কাছে ছিল, আর কিছু ইয়ে ছিল, গহনা ছিল, সেগুলো সহ ফ্রিজ ট্রিজ যা আছে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন, সব কিছু তারা লুটপাট করে নিয়ে চলে গেছে।
ওটা ফোন।
কেনার পর থেকে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসতেছি, বাড়িঘর নির্মাণ করে। ওরা হঠাৎ করে গত মাসের 9 তারিখে আমার উপর হামলা করে আমার হাত দুটো ভেঙে দিয়েছে। আমি চিকিৎসাধীন থাকার পরে কিছুদিন হলে বেড রেস্টে আসছি। আজকে হঠাৎ ওরা আসে আবার আমার বাবাকে, আমার বাবা দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিল, তখন আসে ওরা অতর্কিতভাবে হামলা করে আমার বাবার দু হাত ভাঙছে, আবার বাবা মেডিকেলে ভর্তি হয়ে আছে। এবং আমার ওয়াইফের মাথা মানে কুয়াল দিয়ে আঘাত করছে, আমার ওয়াইফেরও মাথা ফাটে গেছে, আমার আম্মারও হাত ব্যথা পাই, আমার আম্মারকেও মারছে। মানে ওরা আমার ঘর টর ভাঙ্গে যা কিছু আছে সব কিছু লুটপাট করে নিয়ে আমার ঘর বাড়ি ঘর ভাঙ্গে আমার গাছ গোছারি যা আছে সব কিছু ওরা তছনছ করে দিয়ে আমাকে মারার হুমকি দিচ্ছে যে তোকে এখন যেখানে একা পাবো সেখানে ধরে মানে মারে গুম করে দেবো।
কে?
উজ্জ্বল, সজল, কাজল, মাহমুদুল, তমাল,
কি হয় এরা?
এরা আমার জ্যাঠাতো ভাই চাই, ভাই এবং জ্যাঠোরা। আমি এই জায়গা আমরাই পাবো, আমাদের জমি। এই হিসেবে আমি কিনে নিয়েছি বগুড়া চাঁদ মিস্ত্রি নামক এক ব্যক্তির কাছ থেকে। আমার দলিল আছে, খাজনা আছে, খারিজ আছে, সবই আছে। তারপরও আমি একা দেখে ওরা জোরপূর্বকভাবে বেশ কয়েকবার এসে ওরা এভাবে হামলা করে আর ভাঙচুর করে।
ওরা কি দল?
আওয়ামী লীগের ছেলেপেলে আছে, আওয়ামী লীগের আপনার হচ্ছে ওয়ার্ড সেক্রেটারি আছে, আরও অজ্ঞাতনামা ওদের ইয়ে বা ট্যাবলেট খায় এবং বিক্রি করে, এই সমস্ত কিছু ছেলেপেলে আছে। তা ফাঁড়িতে 999-এ ফোন দিলাম, ফাঁড়ি থেকে পুলিশ আসছিল, আসে শুধু দেখে গেল আর বললো যে আপনি ফাঁড়িতে আসেন। আমি এখনও যাইতে পারিনি সেখানে।
হাসপাতাল গেছে।
আপনাদের মাধ্যমে এখানে ন্যায় বিচার চাই। আমার প্রায় 3.5 থেকে 4 লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। আর এখানে ওই যে আজ কুরবানি দেওয়ার জন্য ভাটার থেকে আমি টাকা নিয়েছি সেদিন 20,000, আমার কাছে কিছু টাকা ছিল, এমএলএ প্রায় 50-55 হাজার টাকা আমার কাছে ছিল, আর কিছু ইয়ে ছিল, গহনা ছিল, সেগুলো সহ ফ্রিজ ট্রিজ যা আছে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন, সব কিছু তারা লুটপাট করে নিয়ে চলে গেছে।